হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক যে সিলেবাস এতদিন ধরে চলছিল সেই সিলেবাসের কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকের যে সিলেবাসগুলি এতদিন ছিল বা যে প্যাটার্নে পরীক্ষা হচ্ছিলো তার কিন্তু পরিবর্তন, ঠিক আছে, আসবে। এবং তার লাস্ট ডেট হচ্ছে তোমাদের যে আমাদের 2024-এর 31 জানুয়ারি, সেই 31 জানুয়ারি, ঠিক আছে। এরকমই কিন্তু নিউজ আমাদের সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং তার পরবর্তীকালেই বা 31 জানুয়ারি পরে তোমরা জানতে পারবে সিলেবাস কী হবে না হবে। এবারে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বা যারা ইলেভেনে পড়ছো তারাও কিন্তু এই সিলেবাসে পরীক্ষা দেবে। তারপরে যারা 10 দেবে এবং 10-এর পর 11 উঠবে তাদের কিন্তু এই সিলেবাসেই পরীক্ষা হবে, নতুন সিলেবাসে, ঠিক আছে। তো তোমাদের কী কী পরিবর্তন সম্ভাব্য আসতে চলেছে সেগুলো একটু বলে দিই তোমাদেরকে, ঠিক আছে। দেখো, তোমাদের সিলেবাসে আমূল পরিবর্তন আসতে চলেছে কিন্তু, ঠিক আছে। একাদশ দ্বাদশ মিলিয়ে মোট 4টে সেমিস্টার, অর্থাৎ এতদিন অবধি যে তোমাদের বার্ষিক একটাই পরীক্ষা হতো সেই পরীক্ষাটা কিন্তু হবে না, তোমাদের 4টে সেমিস্টারে পরীক্ষা হবে, ঠিক আছে। অর্থাৎ ক্লাস 11 হয়তো তোমাদের দুটো সেমিস্টার হয়ে গেল, আর 12-এ তোমাদের দুটো সেমিস্টার, ঠিক আছে। 6 মাস অন্তর অন্তর হয়তো তোমাদের সেমিস্টার নিল, ঠিক আছে, সেই রকম কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। দেখো, এরপর দেখো তোমাদের দ্বাদশের প্রথম সেমিস্টার যেটা, সেটাতে কিন্তু সম্পূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। মানে এখন আমাদের কি ধরো 80 নম্বর পরীক্ষা হলে 40টা এমসিকিউ থাকে, 40 নম্বরের বড় কোশ্চেন থাকে, কিন্তু পরবর্তীকালে তোমাদের দ্বাদশের যে প্রথম সেমিস্টার সম্পূর্ণটাই কিন্তু এমসিকিউ প্যাটার্নের হবে, ঠিক আছে। এবার সেই এমসিকিউ পরীক্ষাগুলো কী হবে, তোমাদের ওএমআর শিট দেওয়া হবে। অর্থাৎ আমরা যে চাকরির পরীক্ষার জন্য আমাদের যে ওএমআর শিট দেওয়া হয় তোমাদের লেখা থাকে এবং তোমাদের কি 1 নম্বরের কোশ্চেনের ABCD যে অপশন থাকে যেটা ঠিক সেটাতে গোল পাকাতে হয়, ঠিক সেরকম করে কিন্তু তোমাদের ওএমআর শিট দেওয়া হবে এবং সেই ওএমআর শিটে কিন্তু তোমরা পরীক্ষা দেবে। এটা হয়তো অনেকটাই আমাদের মানে উপকারে লাগবে, কারণ পরবর্তীকালে তোমরা সকলেই বা অনেকেই কম্পিটিটিভ পরীক্ষার মুখোমুখি হবেই, ঠিক আছে। আর সেই কম্পিটিটিভ পরীক্ষার মুখোমুখি হতে হলে তোমাদের কিন্তু ওএমআর শিটেই কিন্তু তোমাদের অ্যান্সার শিট করতে হয়, ঠিক আছে। তো এরপরে দেখো আরও কী কী মানে চেঞ্জ সম্ভাব্য থাকতে চলেছে। দেখো, চতুর্থ সেমিস্টারে থাকবে সংক্ষিপ্ত উত্তর ও বর্ণনাধর্মী প্রশ্ন, অর্থাৎ যে লাস্ট সেমিস্টার তোমাদের ফাইনাল যে পরীক্ষাটা সেখানে কিন্তু তোমাদের একটু বড় প্রশ্ন বা বর্ণনাধর্মী প্রশ্ন কিন্তু থাকবে, ওকে। এরপর দেখো মানে সব কিছুই কিন্তু আপডেটেড হতে চলেছে, অর্থাৎ আমাদের বর্তমান সময়কে সামনে রেখে তোমাদের কিন্তু পাঠ্য বইগুলোকে আমাদের কি বলবো সাজানো হবে সেইভাবে, ঠিক আছে। তোমাদের সেইভাবে সিলেবাস সাজানো হবে, অনেক কিছু বাদও যাবে বা অনেক কিছু নতুন অ্যাডও হবে, ঠিক আছে। যেমন দেখো আমাদের কিন্তু বর্তমানে যে জিএসটি, সেই জিএসটি কিন্তু একটা বিশাল বড় ভূমিকা, আমরা সমস্ত জিনিসই কিন্তু জিএসটি আমরা দিই। তোমাদের এটা কিন্তু অ্যাকাউন্টেন্সি যে কমার্সের সাবজেক্ট আছে তাতে কিন্তু এটা যুক্ত হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু নানা চেঞ্জ আসতে চলেছে, ঠিক আছে। আরও দেখো ভ্যালু অ্যাডেড ট্যাক্স এটা বাদ পড়ছে, ঠিক আছে। কম্পিউটার অ্যাপ্লিকেশান বিষয়েও কিন্তু কম্পিউটার ল্যাঙ্গুয়েজ আসতে চলেছে, অর্থাৎ C, C+, Java এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদের চলে আসবে, ঠিক আছে। এছাড়াও দেখো গণিতের পাঠ্য বইও যুগোপযোগী হবে, ঠিক আছে। আর তোমাদের এই সিলেবাস পরিবর্তনের ডেডলাইন কবে হচ্ছে, 31শে জানুয়ারি। এই আপডেটটি দেওয়ার ছিল, তোমাদের যে গতানুগতিক সিলেবাস চলছিল এতদিন ধরে সেই সিলেবাসের কিন্তু পরিবর্তন হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা বা তোমাদের পরের যারা আছে তারাই কিন্তু এই সিলেবাসে লাস্ট পরীক্ষা দেবে এবং সামনে যারা মাধ্যমিক পড়ছো তোমরা কিন্তু নতুন সিলেবাসে পরীক্ষা দেবে। তো thank you বন্ধুরা।